দেখো আগেরকার ক্লাসগুলো কি কিউব রুট অফ সামথিং বা স্কোয়ার রুট অফ সামথিং ছিল, এখানে কি আছে cube root of under square root 269 under square root 64 দুটো আছে। অর্থাৎ এটার এক্সপ্রেশনটা কীরকম দাঁড়াবে, 216 স্কোয়ার রুট আছে, আবার কিউব রুটও করতে বলেছে। এইটা সমান কত একটা বের করতে বলেছে, আর একটা কত না, আর একটা হচ্ছে 64 under square root under cube রুটের আন্ডার স্কোয়ার রুট আছে, এইটা সমান কত, এই দুটো জানতে চাইছে। ক্লিয়ার? দুটোই কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেই আমি আলোচনা করছি, প্রত্যেকটা কোনো না কোনো পরীক্ষায় এসেছে। দ্বিতীয়টাই তাহলে কি আছে, দ্বিতীয়টাই দেখো কিউব রুট আর এখানে আছে স্কোয়ার রুট। তাহলে কিউব রুট যেরকম আছে থাক, 4 4 16 8 8 64, তাহলে 8-এর স্কোয়ার যদি হয় স্কোয়ারটা স্কোয়ার রুটে উঠে যাবে। এবার কি আছে না কিউব রুট 2 2 4 2 8, কিউব রুট উঠে গিয়ে অ্যান্সার দাঁড়াবে কত না 2। আগেরটা এই যে 8 হয়ে 8-এর স্কোয়ার, এই যে এটা যদি বুঝতে অসুবিধা হয় 8-এর স্কোয়ার ইন্টু হাফ কেটে গিয়ে 8 আসছে, 8 হচ্ছে 2-এর কিউব। ক্লিয়ার? দুটোই তাহলে বোঝা গেল, আর অসুবিধা নেই। ওকে, তো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করো। Thank you.